শুভেচ্ছা জানাই বৃশ্চিক রাশির সকল বন্ধুদের। আজ আমরা এমন এক সময়ের কথা বলবো যখন আপনার জীবনের আকাশে গ্রহ নক্ষত্রের খেলা একেবারে নতুন মোড় নিতে চলেছে। বৃশ্চিক, আপনি সেই মানুষ যিনি বাইরে থেকে শান্ত কিন্তু ভেতরে ভেতরে আগুনের মতো দৃঢ় এবং গভীর অনুভূতি সম্পন্ন। আপনার রাশি নিজেই রহস্যের রাজা। জলতত্ত্বে জন্মালেও এর অন্তরে আছে আগুনের শক্তি। এখনকার গ্রহগত অবস্থানে আপনার ওপর প্রধান প্রভাব ফেলছে মঙ্গল, যিনি আপনার অধিপতি। মঙ্গলের এই শক্তি আপনাকে দিচ্ছে এক ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার সাহস, কিন্তু তার সঙ্গে যোগ হচ্ছে শনির কঠোর শৃঙ্খলা আর রাহুর অদৃশ্য প্রলোভন। এই সময়টাতে আপনার মনে হবে কিছু সম্পর্ক, কিছু সুযোগ, এমনকি কিছু পুরনো স্মৃতি সব কিছুই যেন নতুন করে সাজিয়ে নিতে চাইছে। আপনার ভেতরের গোপন শক্তি জেগে উঠবে। কিন্তু মনে রাখবেন, বৃশ্চিক রাশি সবসময় তার লক্ষ্য পর্যন্ত পৌঁছায় ধৈর্য আর হিসাবি পদক্ষেপের মাধ্যমে। জ্যোতিষশাস্ত্র বলছে চন্দ্র আপনার আবেগের ওপর প্রভাব ফেলছে বেশ জোরালোভাবে, তাই এই সময় সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুবার ভেবে নেবেন। কর্মক্ষেত্রে হঠাৎই আসতে পারে এমন এক সুযোগ যা প্রথমে ঝুঁকিপূর্ণ মনে হবে, কিন্তু সঠিক সময়ে পদক্ষেপ নিলে তা হয়ে উঠতে পারে জীবনের অন্যতম সেরা সাফল্য। প্রেম ও ব্যক্তিগত জীবনে এই সময় আপনার চারপাশে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। কেউ আপনার জীবনে ফিরে আসবে বা কেউ চুপচাপ বিদায় নেবে, কিন্তু মনে রাখবেন, বৃশ্চিক রাশি কখনো অপ্রস্তুত থাকে না। আপনার অন্তর্জ্ঞানই হবে সবচেয়ে বড় অস্ত্র। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, শরীর ও মনের সমন্বয়। গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে অতিরিক্ত মানসিক চাপ বা গোপন দুশ্চিন্তা এড়িয়ে চলা জরুরি, কারণ বৃশ্চিক রাশি যখন স্থির থাকে তখনই তার শক্তি সবচেয়ে তীব্র হয়ে ওঠে। তাই আসুন আমরা বিস্তারিতভাবে দেখে নিই এই সময়ের প্রতিটি ক্ষেত্র: কর্মজীবন, অর্থ সম্পদ, প্রেম, পরিবার, স্বাস্থ্য ও শিক্ষার দিক, যাতে আপনি আগে থেকেই প্রস্তুতি নিতে পারেন আর জীবনের এই গ্রহগত খেলায় নিজেকে জয় নিশ্চিত করতে পারেন। বৃশ্চিক কর্মজীবনের মঞ্চে এখন আপনি এক অদ্ভুত সময়ের মধ্যে রয়েছেন। আপনার অধিপতি মঙ্গল কর্মক্ষেত্রে দিচ্ছে সাহস ও অগ্রসন, কিন্তু তার সঙ্গে শনির দৃষ্টি আপনাকে শেখাচ্ছে ধৈর্য ছাড়া সাফল্য অসম্পূর্ণ। এই সময় হয়তো আপনি অনুভব করবেন আপনার চারপাশের পরিবেশ আগের চেয়ে বেশি প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে। অফিসে বা ব্যবসায় নতুন প্রজেক্ট, টার্গেট কিংবা দায়িত্ব সবই যেন একটু বেশি চাপ নিয়ে আসছে। কিন্তু এখানে আপনার বৃশ্চিক স্বভাবটাই হবে জয়ী। আপনি গোপনে কাজ করেন, চুপচাপ পরিকল্পনা সাজান আর শেষ মুহূর্তে চমকে দেন সবাইকে। যারা চাকরিতে আছেন তাদের জন্য এই সময়টা পদোন্নতির সম্ভাবনা তৈরি করছে। তবে শর্ত একটাই, নিজের কাজের পাশাপাশি সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখা। কারণ শনি ইঙ্গিত দিচ্ছে অহং বা ভুল বোঝাবুঝি আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। ব্যবসায়ীদের জন্য রাহুর অবস্থান নতুন বাজার, নতুন চুক্তি বা বিদেশ সংযোগের সুযোগ আনতে পারে। তবে মনে রাখবেন, রাহুর সুযোগ অনেক সময় কাঁচের মতো, দেখতে উজ্জ্বল কিন্তু ভেতরে ভঙ্গুর। তাই বড় সিদ্ধান্তের আগে নথিপত্র ভালোভাবে দেখে নেবেন। যারা ফ্রিল্যান্স বা স্বাধীনভাবে কাজ করেন তাদের জন্য এটি সৃজনশীল আইডিয়া বাস্তবায়নের সময়।
গ্রহগত অবস্থান বলছে একটি পুরনো প্রজেক্ট বা পুরনো যোগাযোগ আপনার জন্য অর্থ ও পরিচিতির নতুন দরজা খুলে দিতে পারে। সবচেয়ে বড় কথা, বৃশ্চিক আপনার কর্মজীবনে এই সময় যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলি আসলে পরীক্ষা, যেখানে আপনার ধৈর্য, কৌশল আর গোপন শক্তি যাচাই হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে পরবর্তী মাসগুলো হবে আপনার জন্য সাফল্যের সিঁড়ি। বৃশ্চিক, আপনার রাশির স্বাস্থ্য পরিস্থিতি এই সময় কিছুটা সংবেদনশীল হলেও পুরোপুরি আপনার নিয়ন্ত্রণের বাইরে নয়। বর্তমানে চন্দ্র আপনার আবেগ ও মানসিক স্থিতির ওপর গভীরভাবে প্রভাব ফেলছে, আর মঙ্গল আপনার অধিপতি শরীরে অতিরিক্ত এনার্জি তৈরি করছে। এই দুইয়ের মিশ্রণে আপনি কখনো প্রচণ্ড সক্রিয়, আবার কখনো অকারণে ক্লান্ত বোধ করতে পারেন। সবচেয়ে আগে বলে রাখি, এই সময় স্ট্রেস ম্যানেজমেন্ট হবে আপনার প্রথম অগ্রাধিকার, কারণ মানসিক চাপ সরাসরি প্রভাব ফেলতে পারে আপনার ঘুম, হজম, এমনকি ইমিউন সিস্টেমের ওপর। বৃশ্চিকরা অনেক সময় নিজের কষ্ট বা উদ্বেগ কারোর সঙ্গে শেয়ার করে না, যা ভেতরে ভেতরে শরীরের ওপর চাপ বাড়ায়। যাদের আগে থেকে রক্তচাপ, হরমোন বা জয়েন্ট পেনের সমস্যা আছে, তারা নিয়মিত চেক আপ মিস করবেন না। মঙ্গলের অতিরিক্ত উত্তেজনা আপনার ব্লাড প্রেশার বা ইনফ্লেমেশন বাড়াতে পারে। শরীরের পাশাপাশি মনকেও সুস্থ রাখতে হবে। সকালে হালকা ব্যায়াম, মেডিটেশন বা হাঁটা, এগুলো এই সময় আপনার জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে প্রকৃতির মধ্যে কিছু সময় কাটালে আপনার মঙ্গল শক্তি সঠিক পথে কাজে লাগবে। আর খাবারে অতিরিক্ত ঝাল তেল এড়িয়ে পানি বেশি করে খাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, বৃশ্চিকের স্বাস্থ্য সবচেয়ে শক্তিশালী হয় যখন শরীর আর মনের মধ্যে সমন্বয় থাকে। সবশেষে বলি, আপনার স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সংকেতকেও অবহেলা করবেন না, কারণ গ্রহগুলো বলছে প্রতিরোধই এখন আপনার সবচেয়ে বড় ওষুধ। বৃশ্চিক, এই সময় আপনার আর্থিক ক্ষেত্রের চিত্র বেশ চমকপ্রদ। বর্তমানে বৃহস্পতি অর্থভাগ্যে ইতিবাচক প্রভাব ফেললেও রাহু অর্থের প্রভাবে কিছু অনিশ্চয়তা আনতে পারে। এর মানে আয়ের সুযোগ থাকবে, কিন্তু তার সঙ্গে খরচও হঠাৎ বেড়ে যেতে পারে। চাকরিজীবীরা হয়তো অতিরিক্ত দায়িত্ব বা নতুন প্রজেক্টের মাধ্যমে বোনাস বা ইনসেন্টিভ পেতে পারেন, তবে সেই অর্থ যত দ্রুত আসবে তত দ্রুত খরচ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, বিশেষ করে পারিবারিক বা সামাজিক কারণে। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন বিনিয়োগ বা এক্সপ্লেনেশন পরিকল্পনা করার আগে ভালোভাবে রিসার্চ করা জরুরি। রাহু অনেক সময় ঝলমলে সুযোগের আড়ালে ঝুঁকি লুকিয়ে রাখে, তাই চুক্তি বা পার্টনারশিপে সই করার আগে প্রতিটি ধাপ ভালোভাবে পড়ুন। যাদের বিদেশ থেকে আয় বা লেনদেন আছে তাদের জন্য শুক্র অনুকূলে থাকায় মুদ্রা বিনিময় বা আমদানি রপ্তানির ক্ষেত্রে লাভ হতে পারে। তবে হঠাৎ অর্থ আটকে যাওয়া বা বিলম্ব হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এখন একটি বড় সতর্কবার্তা, অপ্রয়োজনীয় ঋণ বা ধার নেওয়া এড়িয়ে চলুন। এই সময় ধার করলে শোধ করতে গিয়ে বাড়তি চাপ তৈরি হতে পারে। আর নিজের সঞ্চয় থেকে জরুরি ফান্ড আলাদা করে রাখুন।
কারণ গ্রহের অবস্থান বলছে একটি অপ্রত্যাশিত খরচ আসতে পারে, যা সময় মতো সামলাতে হলে প্রস্তুত থাকা দরকার। সবশেষে বলবো, বৃশ্চিক এই সময় আপনার আয় বাড়ানোর পথ খোলা আছে, কিন্তু অর্থ ধরে রাখার কৌশলই হবে আসল খেলা। সঠিক পরিকল্পনা আর সংযমী খরচই আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলবে। বৃশ্চিক সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা আপনার জীবনে এক গভীর রূপান্তরের ইঙ্গিত দিচ্ছে। বর্তমানে শুক্র প্রেমের ঘরে অবস্থান করলেও রাহু তার বিপরীত কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় আবেগ অনেক বেশি প্রবল হতে পারে। ছোটোখাটো বিষয়ে মতভেদ বা হঠাৎ মন খারাপের মুহূর্ত তৈরি হলেও গভীর আলাপ আর বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় হবে। বৃশ্চিকরা ভালোবাসায় যেমন তীব্র তেমনি বিশ্বস্ত, তাই আপনার সঙ্গীও আপনার আন্তরিকতা অনুভব করবেন। যারা প্রেমের সূচনায় নতুন তারা সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার কথা ভাবতে পারেন। তবে মনে রাখবেন, প্রকাশ করার আগে সঠিক সময় বেছে নিন, কারণ গ্রহগত অবস্থান বলছে তাড়াহুড়ো করলে ভুল বোঝাবুঝি হতে পারে। অবিবাহিত বৃশ্চিকদের জন্য এই সময় হঠাৎ কোনো বিশেষ মানুষের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে, হয় বন্ধুর মাধ্যমে নয়তো সামাজিক কোনো অনুষ্ঠানে। তবে মনে রাখবেন, প্রথম ইমপ্রেশন সবসময় চূড়ান্ত সত্য নয়, তাই ব্যক্তিকে ভালোভাবে চিনে নেওয়ার সময় নিন। পারিবারিক দিক থেকে এই সময় আপনাকে পরিবারের সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হতে পারে। বাড়ির প্রবীণ সদস্যদের স্বাস্থ্য বা গুরুত্বপূর্ণ পরিকল্পনা নিয়ে আপনার মতামত অপরিহার্য হয়ে উঠবে। ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে ছোটোখাটো মতপার্থক্য হলেও ধৈর্য ধরে সমাধান খুঁজলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। সবশেষে বলি, বৃশ্চিক আপনার আবেগের শক্তিশালী, কিন্তু তাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ যখন আপনি শান্ত ও সংযত থাকেন তখনই আপনার সম্পর্কের জগতে সুখ আর স্থিতি আসে। বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা এই সময় আপনারা এক বিশেষ মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। বর্তমানে বুধ শিক্ষার ঘরে অবস্থান করে মনোসংযোগ বা বিশ্লেষণ ক্ষমতা বাড়াচ্ছে, কিন্তু রাহু মাঝে মাঝে মনকে অস্থির করে দিতে পারে। এর ফলে আপনি পড়াশোনায় ভালো করলেও মন এক জায়গায় আটকে রাখা কিছুটা কঠিন হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় কৌশল বদলে পড়াশোনা করা জরুরি। ছোট ছোট সেশন, নোট তৈরি আর মক টেস্ট, এইগুলি আপনার সবচেয়ে বড় অস্ত্র। বৃশ্চিকদের মনোযোগ যখন সঠিক জায়গায় থাকে তখন তারা অন্যদের চেয়ে অনেক দ্রুত শিখতে পারে। স্কুল কলেজ পড়ুয়া বৃশ্চিকদের জন্য এই সময় শিক্ষক বা গাইডের পরামর্শ অনেক কাজে লাগবে। বন্ধু বান্ধবদের সঙ্গে অপ্রয়োজনীয় বিতর্ক বা সময় নষ্ট এড়িয়ে চলুন, কারণ গ্রহের অবস্থান বলছে আপনার সাফল্য এখন একদম নিজের হাতে। সবশেষে মনে রাখবেন, বৃশ্চিক রাশি কখনো অর্ধেক পথে থামে না। তাই আপনি যদি মনোযোগী হন, এই সময় আপনার শিক্ষা জীবনে এক বড় সাফল্যের ভিত্তি তৈরি করবে। বৃশ্চিক, এই সময় আপনার জীবনের আকাশে গ্রহ নক্ষত্রের যে বিন্যাস তৈরি হয়েছে তা একদিকে আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি করবে, অন্যদিকে দেবে অসাধারণ সম্ভাবনা।
মঙ্গল আপনাকে দিচ্ছে লড়াই করার সাহস, শনি দিচ্ছে ধৈর্য, আর বৃহস্পতি এনে দিচ্ছে জ্ঞানের আলো, যার সমন্বয়ে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন। মনে রাখবেন, বৃশ্চিক রাশি সবসময় পুনর্জন্মের প্রতীক। যতই বাধা আসুক, আপনি ফিনিক্স পাখির মতো ছাই থেকে নতুন করে উঠতে পারেন। এই সময়টাকে কাজে লাগান নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। ছোট পদক্ষেপে বড় পরিবর্তনের পথে এগিয়ে যান। কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক বা শিক্ষা, যে ক্ষেত্রেই থাকুক না কেন, আপনার অন্তরের শক্তি আর অন্তর্জ্ঞান আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। বিশ্বাস রাখুন নিজের ওপর আর গ্রহের গতিশক্তিকে সহযোগী বানিয়ে এগিয়ে যান। এই ছিল আজকের বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে।